আজকের পোয়া মাছটা আমি একটু গা মাখা ভুনা করে নেব, উপরে ড্রাই ভিতরে জুসি। এভাবে মজা করে ভুনা করার অসাধারণ টিপসগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এদিকে আমি ভাতও রান্না করে ফেলেছি, আর সকালের জন্য একটা ভাজি করে নিব। যা যা সবজি ছিল সবগুলি একসাথে কেটে ভাজিটাও বসিয়ে দিয়েছি। সারাদিনের জন্য আমার সবজি একটা রান্না করতেই হয়, সেজন্য সকাল সকালই সবজিটা বসিয়ে দিয়েছি। এখানে সবজি ভাজিতে লাউয়ের খোসা, আলু, আবার বেগুনও দিয়ে দিয়েছি। সবগুলি একসাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, খেতে ভালোই লাগবে। আর অন্যদিকে একটা ডালও রেঁধে নিচ্ছি, ডালটাও আমার রান্না হয়ে গেছে। আর পোয়া মাছ ভুনা করার জন্য পোয়া মাছগুলি প্রথমে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। একটা প্যানে ভাজা বসিয়ে দিলাম। আসলে পোয়া মাছের গা অনেক নরম থাকে, সাবধানে ভেজে নিতে হয়। আর বিশেষ করে আস্ত পোয়া মাছ তো একটু নাড়া দিলেই ভেঙে যায়। আস্ত পোয়া মাছ ভাজতে দিলেই একজন রাঁধুনির অভিজ্ঞতাটা বোঝা যাবে। আসলে নতুন রাঁধুনিরা পোয়া মাছ আস্ত ভাজতেও পারবেন না, একটু খোঁচা লাগলেই পোয়া মাছটা ভেঙে যায়, বুঝতেও পারবেন না। পোয়া মাছ ভুনা করার জন্য একটা প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ব্রাউন করে নিচ্ছি পেঁয়াজটা। ব্রাউন হয়ে আসলে পেঁয়াজটা সাথে অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। মশলাগুলি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে কষিয়ে নিব। আর যে জিনিসটা দিলাম টমেটো সস ঘরের তৈরি করা, আমি একটু দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিনে রাখা সসটাও দিতে পারেন। আসলে টমেটো সসটা অল্প একটু দিলে মাছ ভুনাটা অসাধারণ লাগে খেতে, খুবই ভালো লাগে, টেস্টি হয়। সবশেষে ভাজা জিরার গুঁড়োটাও দিয়ে দিলাম। আর ভুনে রাখা মশলার উপর মাছগুলি বিছিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে মাছটা একটু ঢেকে দিলাম, যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়। এক পিঠ হয়ে যাওয়ার পর মাছের অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। এভাবে প্রতিটা ধাপ ফলো করে লবণ মরিচ পারফেক্ট করে যদি মাছটা ভুনে নেওয়া যায় তাহলে খেতে চমৎকার লাগে। এই তো আমার একটা মজার একটা মাছ ভুনা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।